Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Mithila Rahman and welcome to my Facebook page. তো আজকে হচ্ছে চাঁদ রাত আর আমরা সবাই মিলে মেহেদি দিব, আর আমার সাথে আছে তাশা।
তার ননদ, তার আপন ননদের মতনই।
এই কি রে?
ভাবি, I love you.
আচ্ছা যাই হোক, সর এখান থেকে। আজকে হচ্ছে আমরা এখন থেকে মেহেদি দেওয়া স্টার্ট করবো, দেন রাত আরো অনেক কিছু আমি দেখাবো। আমি হচ্ছে মান্ডালা টাইপ ডিজাইন দিব, কজ আমার অনেক ভালো লাগে
মান্ডালা ভাবি, সরি।
উফ, ওর সাথে কথা বল,
ও সে চেহারাটা দেখো, আমার ভাবির মান্ডালা চেহারা।
ওর সাথে কথা বলার থেকে না বলে ভালো। আর হ্যাঁ, যারা যারা দেখতে চেয়েছো যে ইয়াসিনের হাতে আমি লিখবো আমার নামটা, সো তারা এই ভিডিওটা দেখো, কারণ আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে আপু আমি কেন ইয়াসিনের হাতে আমার নাম লিখি না। সো আজকেই আমি হাতে লিখবো। খালামণি আমার বকশিস,
এই চান্নাতে দিন কা বকশিস চাই।
খালামণি বকশিস কি সুন্দর লাগতেছে আপনারা?
হ্যাঁ, আমি কি আমার কি
মেকআপ করে আমার চেয়ে বেশি, এটা ঠিক না।
একটু না, শুধু সানস্ক্রিন, শুধু সানস্ক্রিন।
কত মেকআপ করছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। সো গাইজ, আমার মেহেদিটা একদমই শেষ। আমি হচ্ছে এখন একটু যে এটাকে একটু আগুন দিয়ে পুরো, সরি কি বলে মানে যাই হোক, লেবু টেবু দিয়ে এটাকে আরো অনেক সুন্দর একটা কালার আনবো।
হ্যাঁ, পুড়েই ফেলো, পুড়েই ফেলো হাতটা।
আর আমার কালারটা একদম গাঢ় হওয়া চাই। আমার মেহেদি যদি গাঢ় না হয় আমি কিভাবে বুঝবো ইয়াসিন আমাকে ভালোবাসে কি না?
যদি মেহেদি খারাপ থাকে তার জন্য ইয়াসিনের দোষই দিব।
মারবো ওকে যে কেন গাঢ় হয়নি আমারটা। এটা হচ্ছে আমার সাথে ইয়াসিনের ফার্স্ট চাঁদ রাত। তো চলো আমরা শুরু করি, চলো চলো। আরে আমরা আর কি এটা শুরু করবো, এটা নাম তারাবাতি।
কি শুরু করবো?
চলো, যার টাকা চলবে সে তাকে 500 টাকা দিবে। এই 500 টাকা দাও।
এ জ্বালানোর পর ইয়ে ইয়ে
না না, সুন্দরভাবে করো, চলে পড়ছে, সুন্দরভাবে করো। আসলে এবার করো, চলো প্লিজ প্লিজ করো সুন্দর।
না না,
গাইস দেখছো কেমন করে?
আচ্ছা আচ্ছা, 1 2 3 4।
চলো
না, এটা তোমার।
এখন আমি আর ইয়াসিন অনেক সুন্দর সুন্দর বোম ফুটাবো, বাট এটা আমি ফুটাতে পারবো না, এটা ইয়াসিন করবে, এটা আমি করবো। চলো
এইটা না, আমি এটা করবো। ছোট মহিষের ঝাল বেশি, ধরো এটা।
দেখো, এটা কি না ভাই, এখনই শুধু ভয় পায় না।
মজা করছি। এই কাঠটাকে ধরো।
না এখন দিও না, আমি আগে দিয়েছি, আমি শুয়ে যাবো।
আচ্ছা
রেডি 1 2 3। না ইয়াসিন, ইয়াসিনের জন্য আমার পিছে পিছে দৌড়াইতেছিল গাইস, এটা হয় না,
আমারটা সুন্দর ছিল, ওর পিছিয়ে ধরছি আমি কিন্তু কই না, সোজা ধরাইছি, ওর পিছিয়ে ধরছি।
এটা হয় না। যদি আমার কিছু হয়ে যেত গাইস, এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। যাই হোক, এখন এটা করবো। এটাও যদি আমার পিছে পিছে আসছে না।
এটা মিথিলার মতো ধরতে চায় না।
এটা সামনে যাও, এটা
কি ব্যাপার, এটা ইয়াসিনের মতো কথাই শুনতে চায় না। থাক ইয়াসিন, এত কষ্ট করে লাভ নেই, আমিও কষ্ট করে এরকম কিছুই করতে পারলাম না।
লাইটার গরম হয়েছে এটা।
ওয়াও, এটা অনেক কিউট ছিল।
এটা মজা লাগে না, তাহলে আমি ছোট একটা নিয়ে এটা বেশি মজা ছিল, আবার আবার ট্রাই করবো। এটাই বেশি মজা।
তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি কেন শুধু ইয়াসিনের নাম লিখি, ইয়াসিন কেন লিখি না। তো আজকে ইয়াসিন লিখবে। ইয়াসিন,
আমার নামটা কই দেখাও,
তোমার নাম এইবার আমি লিখি না, কারণ আছে, কারণ আছে।
দেখাও।
এইবার
তা এইবার তুমি লেখো নাই, তার মানে আমারও কোনো লাভ নেই।
না আমি বলি এবার আমি কেন লিখি নেই, আমি কেন লিখি নেই বলি, কারণ এবার আমি চেয়েছি যে আমার ব্লগে ইয়াসিন আমাকে ওর নাম লিখে দিবে আর আমি ওকে ওর নাম লিখে দেবো। অনেক কিউট একটা মোমেন্ট হবে না, এর জন্য আমি লিখিনি।
ঠিক আছে, আমার ভিডিওতে আমি আমার নামটা তোমার ওইখানে লিখে দিব, এত বড় বড় করে।
ওকে ওকে, আগে তোমারটা দাও, আমার অনেক দিনের স্বপ্নে ছিল। ওকে, সুন্দর করে করো। এটা হচ্ছে,
কি লেখছে?
পড়ো।
মিথিলার জামাই।
ওয়াও, কত কিউট না বলো আমি।
কিন্তু আমি তো হইছে গিয়া হ্যান্ডসাম বয়, আমার তো হ্যান্ডসাম বয় লেখা উচিত ছিল।
তারপর
একটা হ্যান্ডসাম বয়ের নামটা লিখলে সুন্দর হইতো আমার।
এটা সুন্দর ছিল না? খালি না বইলা দেখো।
একটা পরীর জামাই লিখলে তো সুন্দর লাগতো, একটু মানাইতো।
Thank you, my god, আসলে তুমি অনেক কিউট। ঠিক বলছো, আমারই ভুল হয়েছে।
বাসায় চলবা? খিদা লাগছে আমার।
ওয়েট, পরিও তো একটা মেয়ের নাম হতে পারে না।
পরি তো তুমি, ক্ষুধা লাগছে আমার, বাসায় চলো।
চলো, আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। Bye bye.